হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামী ব্যাংকের মাধ্যমে কিভাবে আপনি শরীয়তসম্মতভাবে হোম লোন বা গৃহ অর্থায়নের সুবিধা পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব ইসলামি ব্যাংক কিভাবে কাজ করে। প্রথাগত ব্যাংক যেখানে সুদের ভিত্তিতে ঋণ দেয়, সেখানে ইসলামি ব্যাংক কাজ করে শরীয় ভিত্তিক আর্থিক ব্যবস্থার মাধ্যমে। এখানে রিবা বা সুদ নিষিদ্ধ। এর পরিবর্তে ব্যবহার করা হয় বিভিন্ন ইসলামিক ফাইন্যান্স মডেল, যেমন মুশারাকা, মুরাবাহা, ইজারা। ইসলামী ব্যাংকের হোম ফাইন্যান্সিং মডেল সাধারণত দু থেকে তিনটি পদ্ধতির মাধ্যমে ব্যবহার করা হয়। প্রথমত মুশারাকা। আপনি এবং ব্যাংক মিলে একটি সম্পত্তি ক্রয় করবেন। আপনি আস্তে আস্তে ব্যাংকের অংশটি কিনে নেবেন, শেষে পুরো মালিকানা আপনার হয়ে যাবে। যেমন আপনি পঞ্চাশ লাখ টাকার একটি ফ্ল্যাট কিনেছেন, আপনি দিবেন বিশ লাখ টাকা এবং ব্যাংক দিবে তিরিশ লাখ টাকা। এরপর আপনি মাসিক কিস্তিতে ব্যাংকের অংশ আস্তে আস্তে কিনে নেবেন। দুই নম্বরে রয়েছে মুরাবাহা। এই পদ্ধতিতে ব্যাংক আপনার পছন্দের ফ্ল্যাট বা জমি ক্রয় করবে, এরপর আপনাকে একটি নির্দিষ্ট লাভে বিক্রি করবে। আপনি মাসিক কিস্তিতে সেই মূল্য পরিশোধ করবেন। এখানে মজার বিষয় হলো, এখানে সুদের কোনো বিষয় নয়, বরং এটি একটি স্বচ্ছ ক্রয় বিক্রয়ের চুক্তি। তিন নম্বরে রয়েছে ইজারা। ব্যাংক আপনার জন্য একটি সম্পত্তি কিনে এবং আপনাকে ভাড়ায় দেয়। নির্দিষ্ট সময় পর এই সম্পত্তির আপনার মালিকানায় হস্তান্তর করা হয়। এই পদ্ধতিতে আপনি ভাড়ার মতো কিস্তি দেবেন, তবে তা মালিকানা অর্জনের দিকে যাবে। এখন আমরা জানব হোম ফাইন্যান্সিংয়ের জন্য কারা আবেদন করতে পারবেন। প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে, নির্ভরযোগ্য আয় থাকতে হবে, যেমন চাকরি বা ব্যবসা, পঁচিশ থেকে পঁয়ষট্টি বছরের বয়সী হতে হবে, ব্যাংকের ন্যূনতম ডাউন পেমেন্ট দেওয়ার সক্ষমতা থাকতে হবে, প্রয়োজনীয় কাগজপত্র ও গ্যারান্টর থাকতে হবে এবং সকল চুক্তি সম্পাদন করার যোগ্যতা থাকতে হবে। এখন আমরা জানব কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমত আবেদনপত্র, যা ব্যাংক থেকে সরবরাহ করা হবে, জাতীয় পরিচয়পত্র ও ছবি, ইনকামের প্রমাণপত্র যেমন স্যালারি স্লিপ বা ব্যাংক স্টেটমেন্ট, টিন সার্টিফিকেট, জমির দলিল বা প্রপার্টি কাগজপত্র, গ্যারান্টরের কাগজপত্র ইত্যাদি। এখন আমরা জানব কেন আপনি ইসলামি ব্যাংকের হোম লোন নেবেন। ইসলামি ব্যাংকের মাধ্যমে অগ্রিম পরিশোধের সুযোগ থাকে, শরিয়াহ বোর্ড অনুমোদিত, তাই আর্থিক শান্তিও থাকবে, জাকাত হিসেবেও তা প্রভাব ফেলবে না। এছাড়া ইসলামি ব্যাংক অফার করে ফিক্সড প্রফিট রেট, দশ থেকে বিশ বছর পর্যন্ত লং টার্ম রিপেমেন্ট, ইন্স্যুরেন্স সুবিধা ইত্যাদি। সুদের হার, যদিও ইসলামী ব্যাংকে সুদটা নিষিদ্ধ, তারপর এটাকে মুনাফা বা অন্যভাবে রিপ্রেজেন্ট করা হয়। যদি আমরা সুদ হিসেবে হিসেব করি তাহলে এটা নয় পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে।
লোনের পরিমাণ সাধারণত আপনি যে সম্পত্তি ক্রয় করবেন সেটা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন দিয়ে থাকে ইসলামি ব্যাংক এবং টাকার অঙ্কে সর্বোচ্চ দু কোটি টাকা পর্যন্ত ইসলামি ব্যাংক লোন দিয়ে থাকে। আবেদন পদ্ধতি: প্রথমত কাছাকাছি ইসলামি ব্যাংকের শাখায় যেতে হবে, যেমন Islami bank Bangladesh limited, Al Arafah Islami bank, Exim bank ইত্যাদি। দ্বিতীয়ত, হোম ফাইন্যান্স এর জন্য আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা দিতে হবে। ব্যাংক আপনার কাগজপত্র যাচাই বাছাই করবেন এবং ফিজিক্যাল ভেরিফিকেশন করবেন। সব কিছু ঠিক থাকলে ব্যাংক আপনাকে একটি প্রস্তাবনা দেবে। এতে থাকবে কিস্তির পরিমাণ, সময়কাল, মার্জিন প্রফিট ইত্যাদি। এবং আপনি রাজি হলে ব্যাংকের সঙ্গে আপনার চুক্তি করতে হবে এবং সর্বশেষ আপনার লোন ডিসবার্স হবে। তো ভিউয়ার্স, ইসলামি ব্যাংকের হোম ফাইন্যান্স মডেল নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।